আমার ঘরের বাংলাদেশের ক্রিকেটের ভক্ত টাইগার রবি অক ইন্ডিয়া চ্যাংতোলা করে স্টেডিয়ামের বাইরে ফালে দিছে আর গায়ে হাত তোলা হয়েছে। তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এটার বিষয়ে। তো কাহিনীটা ঘটছে ইন্ডিয়া বাংলাদেশ আর ভারতের এই যে টেস্ট খেলা হচ্ছে, এই খেলার মধ্যে ভক্ত তো একজন ভক্ত সে তো থাকবে, সে প্লেয়ারদের আশ্বাস দিবে, সে এখানে সে একটু সাপোর্ট দিবে প্লেয়ারদের, সে একটু চিল্লে চিল্লি করবে। সেখানে যদি ওই ওইভাবে যদি ডাঙ্গে ডুঙ্গে যদি স্টেডিয়ামের বাইরে থেকে বাইর করে দেওয়া হয় তো কেমন লাগবে বিষয়টা? তীব্র নিন্দা জানাই আমি এই বিষয়টা, তীব্র নিন্দা জানাই। শালার বেটারা ইন্ডিয়ান লোকজনেরা এত খারাপ বলার মতো না। শালার বেটা শোক পাগল লাগছে আমার ঘরের। আর আইসিসি, আইসিসির মিনিং কি? ইন্ডিয়ান cricket কাউন্সিল, এটাই হচ্ছে আইসিসির হচ্ছে ফুল মিনিং, যেটা আমি মনে করো। আইসিসিও এই সিস্টেমটা করছে। সিস্টেমটা এমন করা লাগবে, যেহেতু তোরা টাইগার রবিকে এভাবে গায়ে হাত তুললি, দিয়ে পাঠালি ওটি থেকে, তো সিস্টেমটা করা লাগবে এখন যে দেশের হোক, তোর ঘরের ইন্ডিয়ার হোক, অন্য দেশের হোক, যে দেশের হোক, এরকম যদি ভক্ত কেউ যদি এরকম পতাকা উড়ায়, তারপর ওটি সাপোর্ট দেয়, কাউলি কাউলি করে, কাউকে কিছু করা যাবে না, সবাই চুপ হয়ে থাকবে। কেন? তোর ঘরের দেশের যে খেলা হয়, আইপিএল হয়, এটা হয় ফ্র্যাঞ্চাইজ লিগ, কচু লিগ, কত কিছু হয়, তখন যে তোরা যে চিল্লাস এত ভক্ত, তখন কিছু হয় না। মানে এখন আইসিসি যে কি একটা অবস্থা করার মতো না। মুই যদি এই বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি হইতাম তাহলে করতাম কি, ওই ভারতের সাথে আর খেলতাম না, চলে আসতাম, খেলতাম না, তোদের সাথে খেলা নাই, পানটোপলা গোছেয়া চলো চলে যাবো। আইসিসি তো কেন খেলবেন না? হার জিত তাহলে কি হবে? খেলার ভিতর যে হার জিত আছে, আমরা খেলবো না, আমরা মানি না, আমাদের একজনের গায়ে হাত তোলা হয়েছে, আমরা খেলবো না, সোজা আমরা চলে আসতাম। শালার বেটারা কত বড় খারাপ এই ইন্ডিয়ার, মানে আইসিসি ইন্ডিয়া সেই কাল থেকে সেই কাল থেকে সাপোর্ট করে আসতেছে, সেই কাল থেকে। আর আর আমার আর আমার ঘরের এই টাইগার রবি, তাকে গায়ে হাত তোলা মানে আমাদের গায়ে হাত তোলা, মানে একজন ভক্ত সে বাংলাদেশের আমাদের, তো আমাদের মান সম্মান এইভাবে যদি খায় এরা, কতকাল খাবে ইন্ডিয়ার মানুষজন? তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।